১৯ নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা। আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত লক্ষ্মণপুর বজরংবলী কাঁটার সামনে ১৯ নম্বর জাতীয় সড়কে ঘটে দুর্ঘটনা। জানা যায়, সঞ্জিত মুর্মু, বয়স ২৪ বছর, লক্ষ্মণপুর গ্রামের বাসিন্দা। রাস্তা পারাপার করার সময় দ্রুত গতিতে থাকা একটি চার চাকা গাড়ি ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই যুবক। পুলিশ পৌঁছে উদ্ধার করে চিকিৎসার জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায় তাকে। কর্তব্যরত চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন। জানা যায়, আসানসোল দিক থেকে ধানবাদগামী রাস্তায় ঘটে দুর্ঘটনাটি। যদিও ওই যুবককে ধাক্কা মারার পর চার চাকা গাড়িটি আরও একটি মোটর বাইককে ধাক্কা মারে। মোটর বাইকে দুজন ছিল, তাদেরকেও চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ঘাতক চার চাকা গাড়িটিকে আটক করে পুলিশ। ঘটনার পর প্রায় ৩০ মিনিট লক্ষ্মণপুর বজরংবলী কাটা সংলগ্ন ধানবাদগামী জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার মানুষ। ঘটনাস্থলে আসে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক গার্ডের পুলিশ। প্রায় ৩০ মিনিট রাস্তা অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে অবরোধ উঠে যায়।
ক্রিয়েটা গাড়ি এসে এখানে পারাপার করছিল আমাদের গ্রামের আদিবাসী সঞ্জিত, ওকে সজোরে ধাক্কা মার অনেকটা উপরে গিয়ে পড়ে রাস্তার উপরে, এবং সাথে সাথে তার আমরা যতটুকু দেখলাম মনে স্পট হয়ে গেছে, এবং সাথে তাকে মারার পর আবার আরেকটা গাড়িকে মেরেছে। তারা উন্ডেড আছে এবং আহত আছে, তারা হসপিটালে যে নিয়ে গেছে তিনজনকে পুলিশের গাড়িতে। একজনের তো মৃত্যু হয়েছে আমরা দেখেছি এখানে, বাকি দুজনের কি অবস্থা হয়েছে এখন পর্যন্ত জানি না, গুরুতর আহত। মানে প্রথমে সাইকেলে মেরেছে ওকে, ওর মারার পর আবার সাইডে যে আরেকটা বাইককে মেরেছে, তাতে দুজন ছিল।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।